তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো তোমাদের কিন্তু এখানে আরআরবির তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে তোমাদের এই নোটিশটি জারি করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে টেকনিশিয়ান গ্রেড ফার্স্ট সিগন্যাল এবং তোমাদের কিন্তু এখানে টেকনিশিয়ান গ্রেড থার্ড পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিফিকেশানগুলি ডাউনলোড করতে চাও তো তোমাদের সবার প্রথমে এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। তোমরা সিম্পলি গুগলে সার্চ করবে R R B apply dot gov dot in, তাহলে তোমাদের সামনে কিন্তু আরআরবির যে অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো নোটিশ ডাউনলোড করার জন্য সবার প্রথমে তোমরা সবার নিচে চলে আসবে। নিচে তোমরা কিন্তু এখানে লেটেস্ট আপডেটের একটি অপশান পাবে। এখানে দেখবে তোমাদের কিন্তু দুইটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আঠাশে জুন দু হাজার পঁচিশে তোমাদের দুইটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এক নম্বর নোটিশে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে টেকনিশিয়ান গ্রেড ফার্স্ট সিগন্যাল পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং দুই নম্বর তোমাদের পোস্ট বলা হয়েছে টেকনিশিয়ান গ্রেড থার্ড পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। ক্লোজিং ডেট দেখো তোমাদের কিন্তু এখানে দুইটি পোস্টের জন্যই সেম কিন্তু তোমাদের এখানে ক্লোজিং ডেট রাখা হয়েছে আঠাশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমরা কিন্তু এখানে জুলাই মাসের আঠাশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই লিঙ্কও দেওয়া হয়েছে, তোমরা কিন্তু এই অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন করার আগে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো sign in to your R R B account. তো তোমাদের কিন্তু এখানে আরআরবির যে তোমাদের অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সাইন ইন প্রথমে করতে হবে। এবং যাদের এখানে অ্যাকাউন্ট যাদের এখানে ক্রিয়েট করা নেই, তোমরা যারা প্রথম যারা এখানে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করবে তো তোমাদের প্রথমে কিন্তু এখানে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট থেকে তোমাদের নতুন কিন্তু একটি অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করে নিতে হবে, তারপর কিন্তু তোমাদের আবেদন করতে হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের আমি এখানে লাস্ট ডেট দেখিয়ে দিলাম যে কত তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির যে ডিটেলস সেই ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পোস্ট এবং ট্রেড ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে এক নাম্বার পোস্ট দেখো তোমাদের এখানে বলা হয়েছে টেকনিশিয়ান গ্রেড ফার্স্ট সিগন্যাল। তো তোমাদের এই পোস্টের জন্য এখানে বলা হয়েছে দেখো একশো তিরাশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে যে ট্রেড রয়েছে সেই ট্রেড অনুযায়ী ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। ফিটারের জন্য দেখো তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে দুশো তেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ট্রেড অনুযায়ী কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নেবে। টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সি দেখো তোমাদের কিন্তু এখানে ছ হাজার দুশো আটত্রিশটি টোটাল ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের ইম্পর্টেন্ট ডেট। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে দেখো তোমাদের ওপেনিং ডেট বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আবেদন যে স্টার্ট হয়েছে আঠাশ ছয় দু হাজার পঁচিশ থেকে আবেদন স্টার্ট হয়েছে। আবেদনের লাস্ট ডেট তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট থেকে দেখে দিলাম এবং নোটিফিকেশানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে আঠাশ সাত দু হাজার পঁচিশ অর্থাৎ জুলাই মাসের আঠাশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে পেমেন্ট যে তোমরা পে করবে, তো পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে তিরিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে পারবে। এরপর এখানে তোমাদের কারেকশান উইন্ডোর কথা বলা হয়েছে, যদি তোমাদের যদি এখানে আবেদন করার সময় কোনো কিছু ভুল হয়ে থাকে অ্যাপ্লিকেশন ফর্মে, তো তোমরা কিন্তু এখানে আগস্ট মাসের এখানে এক তারিখ থেকে তোমরা কিন্তু দশ তারিখ পর্যন্ত তোমাদের আবেদন ফর্মটি কিন্তু কারেকশান করতে পারবে, অর্থাৎ উইন্ডো তোমাদের ওপেন করে দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে ভ্যাকেন্সি অর্থাৎ কোন কোন পোস্টে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বেতন কী দেওয়া হবে, মেডিকেল স্ট্যান্ডার্ড কী হতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে এক নম্বর পোস্ট বলা হয়েছে টেকনিশিয়ান গ্রেড ফার্স্ট সিগন্যাল। তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে লেভেল পাঁচ অনুযায়ী বেতন দেওয়া হবে। তোমাদের এখানে বেসিক পে বলা হয়েছে উনত্রিশ হাজার দুশো থেকে তোমাদের বেসিক পে যেটি সেটি কিন্তু স্টার্ট হবে তার কথা বলা হয়েছে। এবং মেডিকেল স্ট্যান্ডার্ড চাওয়া হয়েছে বি ওয়ান এবং বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এই পোস্টের জন্য তোমাদের ভ্যাকেন্সি বলা হয়েছে একশো তিরাশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে দুই নম্বর পোস্ট বলা হয়েছে টেকনিশিয়ান গ্রেড থার্ড। তো তোমাদের এই পোস্টে কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ভ্যাকেন্সি দেখো তোমাদের এখানে ছ হাজার পঞ্চান্নটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তোমাদের এই পোস্টের জন্য। এবং বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। বেতন বলা হয়েছে তোমাদের বেসিক পে উনিশ হাজার নয়শো থেকে তোমাদের বেতন স্টার্ট হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এই দুইটি পোস্ট অর্থাৎ টেকনিশিয়ান গ্রেড ফার্স্ট সিগন্যাল এবং তোমাদের এখানে টেকনিশিয়ান গ্রেড থার্ড, এই দুইটি পোস্ট মিলিয়ে টোটাল কিন্তু তোমাদের এখানে ছ হাজার দুশো আটত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তোমরা এই ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নেবে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপ, তো ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের বয়স আমি দেখিয়ে দিলাম যে তোমাদের কোন কোন পোস্টের জন্য কত বছর বয়স হতে হবে তার ডিটেলস দেওয়া হয়েছে। এরপর তোমাদের নিচে এখানে এজ রিল্যাক্সেশন অর্থাৎ বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে টেকনিশিয়ান গ্রেড ফার্স্ট সিগন্যাল পোস্টে আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে এসসি এসটিরা পাঁচ বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে টেকনিশিয়ান গ্রেড থার্ড পোস্টে আবেদন করবে সেম তোমাদের বয়সে ছাড় দেওয়া হবে, এসসি এসটির জন্য পাঁচ বছর এবং ওবিসিদের জন্য এখানে তিন বছর পর্যন্ত বয়সে ছাড় দেওয়া হবে তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতার ফুল ডিটেলস দেওয়া হয়নি, অ্যানেক্সার ওয়ানে তোমাদের ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো অ্যানেক্সার ওয়ানে যে তোমাদের ডিটেলস দেওয়া হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার, তো তারও ডিটেলস আমরা এখানে আলোচনা করব।
তো এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য অর্থাৎ আবেদন করার জন্য কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে S C, S T, ex serviceman এবং পিডাব্লিউবিডি এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের আড়াইশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে জেনারেল, ওবিসি, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের পাঁচশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি রিফান্ড করে দেওয়া হবে, অর্থাৎ তোমাদের কিন্তু যে টাকাটি রয়েছে তোমরা পেমেন্ট করবে, তো তোমাদের টাকাটি কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পরে কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। যখন তোমরা সিবিটি এক্সামে বসবে তখনই কিন্তু তোমাদের টাকাটি রিফান্ড করে দেওয়া হবে। আর যারা তোমরা এই সিবিটি এক্সাম বসবে না তাদের কিন্তু টাকাটি রিফান্ড দেওয়া হবে না। তো তোমরা যারা এইসব ক্যাটাগরি থেকে রয়েছো আড়াইশো টাকা পেমেন্ট করবে, তো তাদের পুরো টাকাটাই কিন্তু তোমাদের রিফান্ড করে দেওয়া হবে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা পাঁচশো টাকাটি পেমেন্ট করবে অর্থাৎ জেনারেল ওবিসিরা তোমরা যারা এই টাকাটি পেমেন্ট করবে পাঁচশো টাকা, তো তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সামে বসলেই তোমাদের কিন্তু যে পাঁচশো টাকার মধ্যে চারশো টাকা তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে রিক্রুটমেন্ট প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে, সিবিটি এক্সাম পাস করলে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর মেডিকেল এক্সাম নেওয়া হবে, মেডিকেলের পর তোমাদের ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর নিচে তোমাদের এখানে সিবিটি এক্সামের যে প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্ন দেওয়া হয়েছে। তো টোটালি বলা হয়েছে তোমাদের এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তোমাদের এখানে টেকনিক্যাল গ্রেড ফার্স্ট সিগন্যাল পোস্টে আবেদন করবে তার জন্য তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে। টোটালি নব্বই মিনিট তোমাদের টাইম দেওয়া হবে এবং প্রত্যেকটি কোশ্চেনের জন্য এক নাম্বার করে দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, ওয়ান বাই থার্ডের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিলেবাসগুলো দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে, ফুল সিলেবাস তোমাদের দেওয়া হয়েছে। তো তোমরা সিলেবাসগুলো দেখে নেবে। ফুল যে Notification সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর তোমাদের এখানে সাবজেক্ট বলা হয়েছে যে তোমাদের কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বারে কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থেকে দশটি কোশ্চেন থাকবে দশ নাম্বারের। এরপর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে তোমাদের পনেরোটি কোশ্চেন থাকবে পনেরো নাম্বারের। এরপর তোমাদের এখানে কম্পিউটার অ্যান্ড অ্যাপ্লিকেশান থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর ম্যাথামেটিক্স থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর তোমাদের এখানে বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে তোমাদের পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে পঁয়ত্রিশ নাম্বারের। টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে টেকনিশিয়ান গ্রেড থার্ড পোস্টে আবেদন করবে তো তাদের জন্য কিন্তু সেম কিন্তু তোমাদের এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, নব্বই মিনিট টাইম দেওয়া হবে, ওয়ান বাই থার্ডের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের এখানে টেকনিশিয়ান গ্রেড থার্ডের যে তোমাদের এক্সাম প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্ন দেওয়া হয়েছে। টোটাল তোমাদের কিন্তু এখানে চারটি টপিক থেকে তোমাদের কোশ্চেন থাকবে। ম্যাথামেটিক্স থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর জেনারেল সায়েন্স থেকে চল্লিশটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারের। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের দশটি কোশ্চেন থাকবে দশ নাম্বারের। টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো এক্সামের পর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর মেডিকেল এক্সাম নেওয়া হবে, মেডিকেলের পর ফাইনাল যে তোমাদের মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে।
নিচে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই যে তোমাদের আরআরবির যে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট বললাম, সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। অ্যাপ্লাই লিঙ্কও তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো সেখান থেকে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আবেদন লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর দেখো তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে তোমাদের কোন কোন পোস্টে আবেদন করার জন্য কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো দেখো তোমাদের এখানে পোস্ট বলা হয়েছে, তোমাদের এখানে বলা হয়েছে technician grade third track machine. তো তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে ম্যাট্রিকুলেশন, অর্থাৎ টেন্থ পাস করা থাকতে হবে। টেন্থ পাসের সঙ্গে সঙ্গে আইটিআই পাস করা থাকতে হবে। তোমাদের এসসিভিটি কিংবা এনসিভিটি বোর্ড, যে কোনো বোর্ডের থেকে তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে। এবং ট্রেডগুলি বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে ফিটার ট্রেড কিংবা ইলেকট্রিশিয়ান ট্রেড অথবা ইলেকট্রনিক্স মেকানিক অথবা এখানে বলা হয়েছে ইনস্ট্রুমেন্ট মেকানিক কিংবা ডেইশাল। তো তোমাদের এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে যদি তোমাদের এখানে আইটিআই পাস করা থাকে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো তোমাদের নেক্সট পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে টেকনিশিয়ান গ্রেড থার্ড, এখানে তোমাদের ব্ল্যাক স্মিথ। তো তোমাদের এই পোস্টের জন্য সেম কিন্তু তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। টেন্থ পাসের সঙ্গে সঙ্গে যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে তোমাদের এখানে ট্রেড বলা হয়েছে। তো এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমরা যদি এখানে আইটিআই পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ফ্রেশাররা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, যাদের এখানে টেন্থ প্লাস যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে, তো তোমরা কিন্তু তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। খুব ভালো পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এডুকেশনাল কোয়ালিফিকেশান যে ফুল ডিটেলস তোমাদের নোটিফিকেশানে দেওয়া হয়েছে। তো আলাদা আলাদা পোস্টের জন্য আলাদা আলাদা তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, অর্থাৎ ট্রেড অনুযায়ী তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। যে তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য টেন্থ পাসের সঙ্গে সঙ্গে কোন কোন ট্রেডে আইটিআই পাস করা থাকতে হবে তার ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো ফুল ডিটেলস কিন্তু আলোচনা করা সম্ভব নয়, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। এরপর নিচে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে, যে এসসি, এসটি, ওবিসি কোন কোন ক্যাটাগরির জন্য কোন কোন ট্রেডে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি তোমাদের দেখিয়ে দিলাম, টোটাল কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে। তো যাদের এখানে টেন্থ প্লাস যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের যে লিঙ্কটা সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।